এবং আমাদের চেষ্টা করা দরকার যাতে আমরা যে যারা সেবা গ্রহণ করছেন এবং যারা সেবা দিচ্ছেন তারা কিন্তু একই মানুষ। এক ধরনের লোক ঘুষ চাচ্ছেন, আরেক ধরনের লোক ঘুষ দিচ্ছেন। তো কাজেই এই আন্দোলনটা হতে হবে। ঠিক আছে, আমি ঘুষ দেবো না, দেখি কতদিন আমাকে আটকে রাখতে পারে। তো তাহলে কিন্তু খুব সহজে আপনি ঘুষ গ্রহীতাকে আপনি আইডেন্টিফাই করতে পারেন এবং ঘুষ গ্রহীতাকে একটা সময়ে তাকেও তার রণে ভঙ্গি দিতে হবে। এবং এটা নির্ভর করছে আপনারা কতটা। আমি তাহলে একটা উদাহরণ দিই। আমি একটা জেলায় চাকরি করতাম, সেখানে এরকম একটা দুর্নীতি বিরোধী আন্দোলন গড়ে তোলেন একজন বিখ্যাত ব্যক্তি। তারপরে আমিও খুব সন্তুষ্ট যে মূলত তখন ওই সময়টা ছিল বন বিভাগের বিরুদ্ধে দুর্নীতির আন্দোলন শুরু করেন। আমি ভাবলাম এবার বোধহয় একটা কিছু হবে। তারপরে কয়েকদিন পরে হঠাৎ দেখি আন্দোলন বন্ধ। কি ব্যাপার? তো ওই বন বিভাগের প্রধান তাকে 2 লাখ টাকা দিচ্ছে, উনি থেমে গেছেন। তো কাজেই আপনারা আন্দোলন করার পর যদি 2 লাখ টাকা 3 লাখ টাকা পেয়ে থেমে যান তাহলে হবে না, এই আন্দোলনটা চালিয়ে যেতে হবে। এখনও কিন্তু দুদক সাংবিধানিক প্রতিষ্ঠান নয়। তো সাংবিধানিক প্রতিষ্ঠান করার জন্য এটা রাষ্ট্র চাচ্ছে আমার ধারণা, এবং দুদক সংস্কার যে কমিশন, সেই কমিশন এটা বলছে সাংবিধানিক প্রতিষ্ঠান হলে সম্ভবত আপনি যে স্বাধীনতার কথা বলছেন সেটার মাত্রা সম্ভবত আরেকটু বৃদ্ধি পাবে। যারা অভিযুক্ত মানেই কিন্তু সাজাপ্রাপ্ত নন। অভিযোগটা যখন প্রমাণিত হবে তারপর তো আমরা তাকে কন্ডেম করব। তার আগ পর্যন্ত আমাদের বোধহয় খুব বেশি একটা পারসেপশন থাকতে পারে, খুব বেশি আমাদের কিছু করার সুযোগ থাকে না। তাই কাজেই আমরা অপেক্ষা করব এবং তোমরা সবাই সাহায্য করবে যাতে এই অভিযোগগুলি আদালতে প্রমাণিত হয় এবং তারা সাজাপ্রাপ্ত হন। সাজাপ্রাপ্ত হলে সঙ্গত কারণেই সামাজিকভাবেও তারা বয়কট হবেন।